আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে কাঁচা আমের ললি আইসক্রিম তৈরি করে দেখাবো। খুব সহজেই আমার রেসিপি ফলো করে বাড়িতে বানাতে পারবেন। কাঁচা আমের এই আইসক্রিম একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 6টি আম নিয়েছি। আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চাইলে আরও এখানে বেশি আম নিতে পারেন। এরপর একটা ছুরির সাহায্যে আমের মুখের দিকটা কেটে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো আমের এইভাবে মুখের দিকটা কেটে নিব। এরপর অফ ক্যামেরা আমি এগুলোকে ধুয়ে ভালো মতো ক্লিন করে নিব। এরপর আমগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিচ্ছি। এরপর আগে থেকে ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে 6 থেকে 7 মিনিটের মতো এই আমগুলোকে সিদ্ধ করে নিব। যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিব। আমগুলোকে আমি একটা বোলে তুলে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। যখন আমগুলো ভালো মতো ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিব। তো এই পর্যায়ে আমি সবগুলো আম থেকে এই খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি আমের ভিতরে থাকা বিচিটাও ফেলে দিব। এই পর্যায়ে আমের মিশ্রণটি একদম রেডি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 1 কাপ পরিমাণ পানি। এরপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বিট লবণ। খুবই সামান্য পরিমাণ সবুজ ফুড কালার ব্যবহার করব, এতে করে কিন্তু এই আইসক্রিমগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর অফ ক্যামেরা আমি ব্লেন্ডার জারি নিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এরপর এই মিশ্রণটিকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এরপর এই ব্যাটারের ঘনত্ব আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না, মিডিয়াম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এরপর চলুন আইসক্রিমগুলো তৈরি করি। আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি এখানে চা বা কফির কাপ ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু আইসক্রিম মোল্ডেও আইসক্রিম তৈরি করতে পারেন। এরপর আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ এই কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্রতিটা কাপেই আইসক্রিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি সবগুলো কাপে আইসক্রিমের মিশ্রণ ব্যবহার করেছি। এরপর ওখান থেকে একটা কাপ নিয়ে আমি এভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আর এই ফয়েল পেপার কিন্তু আপনারা যে কোনো কুকারিজের দোকানে পেয়ে যাবেন। তো এইভাবে আমি সবগুলো কাপেই ফয়েল পেপার ব্যবহার করেছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। তো ছিদ্র করে নেওয়া হয়েছে। এরপর আইসক্রিমের কাঠিগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আমি 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এরই মাঝে আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। 12 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এর উপরে থাকা ফয়েল পেপারগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখান থেকে একটা আইসক্রিমের কাপ নিয়ে আমি এভাবে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর আমি আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো আইসক্রিম বের করে নিব। সবগুলো আইসক্রিম বের করে নেওয়া হয়েছে। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য এরকম কাঁচা আমের আইসক্রিম তৈরি করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন।
আর সবাই খেয়ে অনেক তৃপ্তি পাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।